আশা করছি অনেক ভালো আছেন। আসলে ইউটিউবে লাইভ করা হয় না, আজকে হঠাৎই লাইভ আসলাম, মনে হলো যে একটু ইউটিউবে লাইভ করি, দেখি কি হয়। তো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে, অনেকে সাবস্ক্রাইব করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং গ্রাম অঞ্চলের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সময় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বেশি একটা আলোচনা করব না, মানে আজকে মনটা তেমন একটা ভালো নেই। হঠাৎ করে লাইভে আসা আর কি, দেখি কয়জন আসে, কয়জনে লাইক দেয়। একটা গজল পড়ি, কবির বিন সামাদের লেখা একটি ইসলামিক সঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল, কেউ তো থাকে না, কে কখন যাই চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল, কেউ তো থাকে না, কে কখন যায় চলে খোঁজ রাখে না। তাই তো আর ভাবি না আগের মতো, তাই তো আর ভাবি না আগের মতো। কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরালি ভুলে যাবে সংসারের কথা, সাজাবে নতুন সংসার। সন্তান ভুলে যাবে কিছু কাল পরে, কে যে যার পিতা ছিল। তাই তো আর ভাবি না আগের মতো। কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। মিছে দুনিয়ায় মিছে সব কাজ, আসবে তার কপালে নতুন এক সাজ। মিছে দুনিয়ায় মিছে সব কাজ, আসবে তার জীবনে নতুন এক সাজ। কতজন এলো গেল কেউ তো তাকে না, কে কবে যায় চলে খোঁজ রাখে না।
কতজন এলো গেল কেউ তো থাকে না, কে যায় কবে চলে খোঁজ রাখে না, খোঁজ রাখে না। তাই তো আর ভাবি না আগের মতো, কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। একটু গাওয়ার চেষ্টা করলাম আর কি, কণ্ঠ ভালো না, এমনি সুরও ভালো না, সেজন্য। যে সবাই ভালো থাকবেন, যারা এখন জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্ট করছিল, জান্নাতুল মাহিয়া হয়তো কি যেন একটা কমেন্ট করছিল, আমি দেখতে পাইনি, তার আগেই তিনি রিমুভ করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।